অনুমান দুই প্রকার, এটি হচ্ছে মাধ্যম অনুমান এবং আরেকটি হচ্ছে অমাধ্যম অবরোহ অনুমান। তা প্রথমে আমরা সংজ্ঞাটি একটু বিশ্লেষণ করি যে অমাধ্যম অবরোহ অনুমান কাকে বলা হবে। যে অবরোহ অনুমান একটি আশ্রয় বাক্য থেকে, একটি মাত্র আশ্রয় বাক্য থেকে একটি মাত্র সিদ্ধান্ত গ্রহণ করবে, তাকে আমরা বলবো অমাধ্যম অবরোহ অনুমান। আর মাধ্যম অবরোহ অনুমান হচ্ছে একাধিক আশ্রয় বাক্য থেকে যদি একটি মাত্র সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে তাকেই বলবো মাধ্যম অবরোহ অনুমান। তো এখানে আমরা দুইটি উদাহরণ খেয়াল করি। প্রথম যে উদাহরণটি রয়েছে, এখানে আশ্রয় বাক্য রয়েছে দুইটি, আশ্রয় বাক্য দুইটি। সকল মানুষ হয় বুদ্ধিমান, এটি একটি আশ্রয় বাক্য। মিনা হয় মানুষ, এটি একটি আশ্রয় বাক্য। তাহলে এখানে আশ্রয় বাক্য হচ্ছে দুইটি, আশ্রয় বাক্য দুইটি, এবং মিনা হয় বুদ্ধিমান, মিনা হয় বুদ্ধিমান এই বাক্যটি হচ্ছে সিদ্ধান্ত। সিদ্ধান্ত। তাহলে আমরা সংজ্ঞাগত দিক থেকে যে বিষয়টি বুঝতে পেরেছি যে অবরোহ অনুমানের মধ্যে দুইটি আশ্রয় বাক্য থেকে একটি মাত্র সিদ্ধান্ত গ্রহণ করা হবে, তাকে বলা হবে মাধ্যম অবরোহ অনুমান। যেহেতু আমার এখানে দুইটি আশ্রয় বাক্য থেকে একটি মাত্র সিদ্ধান্ত গ্রহণ হয়েছে, সুতরাং এটি হচ্ছে একটি মাধ্যম অবরোহ অনুমান। আরো খুব সহজেই যদি আমরা বিষয়টি ক্লিয়ার করতে যাই বা খুব সহজে উদ্দীপক দিয়ে খুব সহজে আমরা নির্ণয় করব, সর্বক্ষেত্রে আমরা মনে রাখবো যে অবরোহ অনুমানের যে প্রকারভেদ রয়েছে মাধ্যম, এই মাধ্যম অবরোহ অনুমানের মধ্যে যুক্তিবাক্য থাকবে সর্বক্ষেত্রে তিনটি। যদি তিনটি যুক্তিবাক্য থাকে তাহলে সেটিকে আমরা বলবো মাধ্যম অবরোহ। এরপরে অমাধ্যমের ক্ষেত্রে খেয়াল করো যে যদি আশ্রয় বাক্যের সংখ্যা দাঁড়ায় একটি এবং সিদ্ধান্তের সংখ্যা দাঁড়ায় একটি, অর্থাৎ একটি মাত্র আশ্রয় বাক্য থেকে একটি মাত্র সিদ্ধান্ত গ্রহণ করা হয়, সেটিকে বলবো আমরা অমাধ্যম অবরোহ অনুমান। এখানে সকল দার্শনিক হয় মহাজ্ঞানী, এটি একটি মাত্র আশ্রয় বাক্য, তাহলে একটি মাত্র আশ্রয় বাক্য এবং এর সিদ্ধান্ত রয়েছে কিছু মহাজ্ঞানী হয় দার্শনিক, তাহলে সিদ্ধান্ত হচ্ছে একটি, সিদ্ধান্ত একটি। তাহলে একটি মাত্র আশ্রয় বাক্য থেকে একটি মাত্র সিদ্ধান্ত যদি আসে তাহলে সেটিকে আমরা বলবো অমাধ্যম অবরোহ অনুমান। আর এক্ষেত্রে আমরা মনে রাখবো যে অবরোহ অনুমানের মধ্যে যুক্তিবাক্য থাকবে দুইটি, অর্থাৎ দুইটি যুক্তিবাক্য যদি থাকে তাহলে সেটিকে আমরা বলবো অমাধ্যম। তাহলে সংখ্যাগত দিক দিয়েও আমরা এটি সহজে নির্ণয় করতে পারবো। তিন যুক্তিবাক্য থাকলে বলবো মাধ্যম অবরোহ, দুই যুক্তিবাক্য থাকলে বলবো অমাধ্যম অবরোহ।